হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া এবং ভালোবাসায় আমরাও ভালো আছি। না খাইলেও চলে না, আর ভাত খাইলেও দেখা যাইতেছে সবসময় ভালো লাগে না। এজন্য ভাবলাম যে আজকে একটু রুটি বানাই। তো আজকে রুটি বানাইতে গিয়ে দেখেন কতগুলো বানাইছি, মানে পরিমাণ বুঝতে পারি নাই, এক বল একদম টাই গোলায় ফেলছি। আর চারিদিকে পরিবেশ দেখছেন, রুটি খাইতেছি না, মানে জীবনের সাথে যুদ্ধ করতেছি। আর রুটির তো অবস্থা আমার বেশি একটা ভালো হয় না, বাংলাদেশের মানচিত্র এর থেকে বেশি ভালো হয়, আমার রুটি অতটা ভালো হয় না। এই যে ডলতা আছি, ঘষতা আছি, মানে আটা মারতেই আছি, রুটি আর বড়ই হয় না। মানুষ তো তেল মারলেও শরীর তেলতেলে হয়ে গইলা জায়গা, আর আমি আমার রুটির মধ্যে এত পরিমাণ আটা দিতেছি, আমার রুটি আর গলে না। কেন যে এমন হয়? এক সাইড ঠিক করলে আরেক সাইডে জায়গা, আরেক সাইড ঠিক করলে আরেক সাইডে জায়গা। বানাইছি রুটি, শেপ হইছে পরোটার, তাও আপনারা বলবেন যে বেশি একটা খারাপ হয় নাই। আসলে যেটা বেশি খারাপ হয় ওটা তো আর দেখানো যায় না। বিসমিল্লাহ। রুটি তো বানাইতেই পারি না ভালোভাবে, দেখি ভাজতে পারি কিনা। নাকি আবার এমন হয় যে রুটি আর কড়াই একসাথে চুলার সাথে সংসার করা শুরু করে। এই তো এখানে কতগুলা ভাজছি, বেশিরভাগ পুড়ে গেছে, কেন এমন হয় আমি জানি না। এই তো আজকে করছি আলু ভাজি, আর ডিমটা এখনো ভাজি নাই, ডিমটা ভাজবো। আলু ভাজি দিয়ে যদি খাইতে বেশি টেস্ট না লাগে তখন। এদিকে রুটির মনে রুটি হইতে থাকে, আর আমার মনে হয় একটু রুটি খাইতে থাকা উচিত। বিসমিল্লাহ। খাবার সামনে রেখে বেশিক্ষণ অপেক্ষা করতে নেই, খাবার খাইতে হয়, নাহলে খাবারেও হিসাব দেয়।
সবাই যেমনে রুকু দেয় একবারে দম লাগতো, সেজদা দিলে একবারে দম লাগতো, খাড়াইলে একবারে খারাপ লাগতো।
আমরা এমনিতেই আনন্দ দেওয়ার জন্য আপনাদের সাথে আমাদের ভিডিওগুলো শেয়ার করি। যদি আমাদের ভিডিওগুলো ভালো লাগে তবে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।